সিলেটের প্রথম ও বৃহত্তম তিন দিনব্যাপী ওয়েডিং কার্নিভাল অ্যান্ড এক্সপো এর দ্বিতীয় দিনে দর্শকদের জন্য মন মাতানো লাইভ ফ্যাশন শো ও এক্সক্লুসিভ ওয়েডিং প্রদর্শনী দর্শকদের আকর্ষিত করেছে। বৃহস্পতিবার গ্র্যান্ড সিলেটে হোটেল অ্যান্ড রিসোর্টে শুরু হওয়া সিলেটের ইতিহাসের সবচেয়ে প্রথম এবং বৃহত্তম ওয়েডিং কার্নিভাল অ্যান্ড এক্সপো দুই হাজার পঁচিশ, যা এক নভেম্বর পর্যন্ত চলমান ছিল। তিন দিনব্যাপী এই আয়োজনকে কেন্দ্র করে sylhet শহরে রূপান্তরিত হয়েছিল আন্তর্জাতিক মানের বিয়ের হাব হিসেবে, যেখানে নবদম্পতি, পরিবারবর্গ এবং বিয়ের পরিকল্পনাকারীরা পাবেন অনন্য অভিজ্ঞতা। এই এক্সপোর মূল লক্ষ্য ছিল সিলেটের ওয়েডিং সম্পর্কিত সকল ব্যবসায়ী, ইভেন্ট প্ল্যানার, ডিজাইনার এবং সেবা প্রদানকারীদের একত্রিত করে তাদের কাজকে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে উপস্থাপন করা। একই সঙ্গে এটি সিলেটকে আন্তর্জাতিক পর্যটন ও বিয়ের বাজারে পরিচিত এক সৃজনশীল উদ্যোগ হিসেবে কাজ করবে। এই এক্সপোর সবচেয়ে বড় আকর্ষণ হল লাইভ ফ্যাশন শো ও এক্সক্লুসিভ ওয়েডিং প্রদর্শনী, যা অনুষ্ঠিত হয়েছে শুক্রবার। এতে sylhet ও দেশের শীর্ষ ডিজাইনাররা তাদের এক্সক্লুসিভ ওয়েডিং কালেকশন প্রদর্শন করেন। দর্শকরা অংশগ্রহণ করেন bridal styling session, live music, মনোমুগ্ধকর নৃত্য পরিবেশন ও রাফেল ড্র এবং এক্সক্লুসিভ অফার ও বুকিং ডিসকাউন্টে। এছাড়া প্রদর্শন করা হয় বিভিন্ন হানিমুন প্যাকেজ, ভেন্যু প্রদর্শনী এবং আন্তর্জাতিক মানের সাজসজ্জা ও ফটোগ্রাফি সেবা। গ্র্যান্ড sylhet হোটেল অ্যান্ড রিসোর্টের মার্কেটিং কর্মকর্তা আমিনা পারভিন বলেন, এই এক্সপোতে অংশগ্রহণকারীরা এক ছাদের নিচে পাবেন সিলেটের শীর্ষ ওয়েডিং ব্র্যান্ড, ইভেন্ট প্ল্যানার ও অন্যান্য সেবা। এটি শুধু ব্যবসার জন্য নয়, বরং সিলেটকে আন্তর্জাতিক পর্যায়ে পরিচিত করার একটি সৃজনশীল উদ্যোগ। আমরা চাই নবদম্পতিদের এবং দর্শকদের জন্য এটি স্মরণীয় ও আনন্দময় অভিজ্ঞতা হয়ে উঠুক। এই এক্সপোতে অংশগ্রহণকারীরা পান প্রিমিয়াম ওয়েডিং ভেন্ডারের stall, live bridal ramp show, wedding পরিকল্পনা ও বাজেটিং নিয়ে এক্সপার্ট আলোচনা, বিয়ের আনুষঙ্গিক প্যাকেজ এবং এক্সক্লুসিভ অফার ও ডিসকাউন্ট। নবদম্পতি ও দর্শকদের জন্য এটি এমন একটি এক্সপো যেখানে তারা দেশের বাইরে না গিয়ে সিলেটেই আন্তর্জাতিক মানের সেবা ও আইডিয়া সরাসরি উপভোগ করতে পারবেন। গ্র্যান্ড sylhet হোটেল অ্যান্ড রিসোর্টের পক্ষ থেকে বলা হয়েছে, সিলেটবাসীকে আর বাইরে বিয়ের সেবা খুঁজতে হবে না। আন্তর্জাতিক মানের সাজসজ্জা, ফটোগ্রাফি, ভেন্যু ও হানিমুন পরিকল্পনা সহ এক ছাদের নিচেই পাওয়া যাবে। তাদের লক্ষ্য হলো সিলেটকে আন্তর্জাতিক মানে বিয়ের মানচিত্রে স্থান দেওয়া। এই আয়োজন শুধু ব্যবসায় নয়, বরং এটি আনন্দ, প্রেরণা এবং স্থানীয় সংস্কৃতি উদযাপনের এক উৎসব। এই এক্সপোতে অংশগ্রহণকারীরা নতুন ধারণা, সৃজনশীল উৎসাহ ও স্মরণীয় অভিজ্ঞতা গ্রহণ করতে পারেন, যা সিলেটকে একটি আন্তর্জাতিক মানের বিয়ের হাব হিসেবে পরিচিতি করবে।